কীভাবে ফেসবুকের পাসওয়ার্ড চেঞ্জ করতে হয় আজকে মূলত আপনাদের দেখাচ্ছি। তো তোমার কাছে যদি একটা ফেসবুক আইডি আছে বা অ্যাকাউন্ট আছে, তো সেই অ্যাকাউন্টের আপনি পাসওয়ার্ডটা চেঞ্জ করতে চান, তো এই ভিডিওটা আপনাদের জন্য। তো দুইটা স্টেপে আপনাদের পাসওয়ার্ড চেঞ্জ করা শেখাবো। একটা নাম্বার 1, আপনার যদি পাসওয়ার্ড আগের পাসওয়ার্ডটা মনে আছে তারপরে চেঞ্জ করতে পারবেন। নাম্বার 2, আপনাদের যদি পাসওয়ার্ডটা ভুলে গেছেন, আপনাদের অনেক দিন আগে কিন্তু ফেসবুক আইডিটা খোলা, আমাদের তখনই কিন্তু আমরা কিন্তু একটা পাসওয়ার্ড দিয়েছি, তো এখন আমাদের পাসওয়ার্ডটা মনে নেই। জাস্ট আপনাদের এই ভিডিও দেখলে আপনাদের দুইটা ধাপে পাসওয়ার্ড আপনার চেঞ্জ করা শিখতে পারবেন। তো কথা না বেরিয়ে শুরু করে দিই, আজকের ভিডিওতে আপনাদের ফেসবুক অ্যাকাউন্টের পাসওয়ার্ড পুরোপুরি চেঞ্জ করা শেখাবো। জাস্ট এই ভিডিওটা দেখলে আপনি A to Z প্রসেসটা আপনারা বুঝতে পারবেন। তো দেখা যাচ্ছে আপনাদের স্ক্রিনে চেঞ্জ করার জন্য সিম্পলি আসতে হবে ফেসবুকের মধ্যে। ফেসবুকের মধ্যে চলে আসছে, আসার পর এখান থেকে একটা অপশান আপনি পেয়ে যাবেন, দেখো কর্নারে, এখানে আপনি ক্লিক করে দেবেন। তো এখানে ক্লিক করে দেবেন, তারপর একটা সেটিং নামে আইকন আছে, এখানে আপনি ক্লিক করে দেবেন। এখানে যখনই ক্লিক করে দেবেন, তারপর দেখো একটা অপশান দেওয়া আছে সিমোর নামে, এখানে আপনি ক্লিক করবেন। এখানে যখনই ক্লিক করে দেবেন তারপর থেকে স্ক্রল করবেন। স্ক্রল করার পর দেখো একটা অপশান আপনি পেয়ে যাবেন, এখানে দেওয়া আছে সিম্পলি পাসওয়ার্ড অ্যান্ড সিকিউরিটি নেবে। তো এখানে আমরা প্রেস করে দেবো। এখানে যখনই প্রেস করে দেবো তারপর একটা অপশান আপনি পেয়ে যাবেন, দেখো চেঞ্জ পাসওয়ার্ড নামে। তো সিম্পলি আমরা এখানে ক্লিক করে দেবো। এখানে ক্লিক করে দেবো ইনস্টাগ্রামের সঙ্গে ফেসবুকের সঙ্গে যদি ইনস্টাগ্রামটা অ্যাড থাকে বা যুক্ত করে ফেলছেন তো এখানে শো করবে। তো আমরা ফেসবুকে ক্লিক করে দেবো। এখানে যখনই ক্লিক করে দেবো এখানে চাইছে কারেন্ট পাসওয়ার্ড, মানে আপনাদের যদি পাসওয়ার্ডটা আপনাদের আগের পাসওয়ার্ডটা মনে আছে তারা এরকম করে প্রথম ধাপে আপনি চেঞ্জ করতে পারবেন। তো চেঞ্জ করার প্রসেসটা দেখা যাচ্ছে। তো আমার যে আগের পাসওয়ার্ডটা হয় সেই পাসওয়ার্ডটা আমি এখানে দিতেছি। তো বন্ধুরা দেখো আমি আগের পাসওয়ার্ডটা দিতেছি, রনি দিয়ে তারপর এখানে দেবো রাজ। এখানে কিন্তু আমি কিন্তু একটা নিউ পাসওয়ার্ড বানাই দিয়েছি, তো দেখাচ্ছি প্রসেসটা। তো এখানে কিন্তু আমি কিন্তু নিউ একটা পাসওয়ার্ডটা বানাই দিয়েছি। তো বন্ধুরা দেখো এই যে প্রথম ধাপটা হলো সেটা হলো আপনি যদি চেঞ্জ করতে চান, যদি পাসওয়ার্ডটা মনে আছে এবং তো সেই পাসওয়ার্ডটা প্রথমের পাসওয়ার্ডটা আপনি দিয়ে দেবেন, আগে আপনার কারেন্ট পাসওয়ার্ড মানে আগের যে পাসওয়ার্ডটা আছে সেই পাসওয়ার্ডটা প্রথমের ঘরটাতে দিয়ে দেবেন। তারপর একটা নিউ পাসওয়ার্ড এই ঘর 2 নম্বর ঘরটাতে দেবেন, 2 নম্বর ঘরে পাসওয়ার্ডটা কপি করে 3 নম্বর ঘরটাতে দিয়ে দেবেন। দেওয়ার পর বন্ধুরা দেখো এখানে চেঞ্জ পাসওয়ার্ড নামে অপশানটা আছে, এখানে ক্লিক করলে আপনাদের পাসওয়ার্ডটা ভুলে চেঞ্জ হয়ে যাবে। তো যাদের পাসওয়ার্ড এবং মনে আছে তারা এরকম করে চেঞ্জ করতে পারবেন। যাদের পাসওয়ার্ড মনে নেই এবং ভুলে গেছে তারা কীরকম করে চেঞ্জ করতে পারবেন, নো টেনশনে থাকো, তারা 2 নম্বর অপশানটাতে চেঞ্জ করতে পারবেন। তো এখনও পর্যন্ত যদি ভিডিওতে লাইক করে নেই অবশ্যই লাইক করে চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনটা অন করে পাশে দেখবেন, আপনাদের প্রসেসটা দেখাচ্ছি। যাদের পাসওয়ার্ড ভুলে গেছে তারা তাদের চেঞ্জ করার জন্য একটা অপশান দেওয়া আছে, দেখো ফরগেট your password. তো এখানে আমরা ক্লিক করে দেবো। এখানে যখনই ক্লিক করে দেবো তারপর কিন্তু এরকম কিন্তু একটা প্রসেস নিয়ে চলে আসছে। তো দেখো বন্ধুরা আমাদের যে পাসওয়ার্ডটা আমরা চেঞ্জ করি তার জন্য কিন্তু একটা অপশান আছে আমাদের রেখেছে, একটা কোড লাগবে, কোডটা ছাড়া আমরা কিন্তু চেঞ্জ করতে পারবো না। তো সেই কোডটা আমরা কোথায় কোথায় নিতে পারবো, এক নাম্বার হলো হোয়াটসঅ্যাপে কোডটা নিতে পারবো, ইমেল আইডি নিতে পারবো, সেন্ড কোড বন্ধুরা ভিআই দেখো ফেসবুক নোটিফিকেশানে নিতে পারবো, আর 3 নম্বর আপনাদের সেন্ড ইয়েতে নিতে পারবো। তো আমি যেটা মনে করি আপনাদের বেস্ট মনে হবে সেটা হলো আপনাদের ফেসবুক নোটিফিকেশান 3 নম্বর অপশানটাতে ক্লিক করবেন। 3 নম্বর অপশানটাতে ক্লিক করে দেবেন বন্ধুরা, এই কন্টিনিউ বাটনটাতে ক্লিক করে দেবেন। কন্টিনিউ বাটনটাতে যখনই ক্লিক করে দেবেন আমাদের কিন্তু এখানে কিন্তু ফেসবুকের তরফ থেকে একটা কোড আসবে। তো সেই কোডটা আমরা কিন্তু এখানে ফিল করব। তো দেখো বন্ধুরা আমাদের কোডটা কিন্তু চলে আসছে, এখানে কিন্তু দেওয়া আছে দেখো। তো আমি কিন্তু এই কোডটা আমি কিন্তু এখানে দেখে দেখে এখন ফিল করব। তো আমি কোডটা ফিল করতেছি, জাস্ট অল্প একটু কিন্তু ওয়েটিং নিতে হবে। ওয়েটিং নেওয়ার পর বন্ধুরা দেখাচ্ছি। তো এখানে কিন্তু আমি কিন্তু কোডটা বারে বারে আপনি দেখে নেবেন, দেখার পর বন্ধুরা দেখাচ্ছি। তো এখানে কিন্তু আমি কিন্তু 85, তো সিম্পলি আপনাদের কোডটা আমি কিন্তু দেখে নিচ্ছি। কোডটা দেওয়া হওয়ার পর বন্ধুরা এই যে কন্টিনিউ বাটনটা দেখতে পাচ্ছেন, কন্টিনিউ বাটনটাতে ক্লিক করে দেবো। কন্টিনিউ বাটনটাতে ক্লিক করে দেবো বন্ধুরা, দেখো দেওয়া আছে এন্টার এ নিউ পাসওয়ার্ড। এখন আপনাদের মর্জি, আপনি যেমন পাসওয়ার্ড দেবেন সেই পাসওয়ার্ডটা হবে। তো আমি কিন্তু এখানে একটা পাসওয়ার্ড দিয়ে আপনাদের দেখাচ্ছি। দিয়ে দিলাম, পাসওয়ার্ডটা দেওয়ার পর নেক্সট আমি ক্লিক করে দেবো। নেক্সটে যখনই ক্লিক করে দেবো আমাদের কিছুক্ষণের মধ্যে কিন্তু আমার পাসওয়ার্ডটা চেঞ্জ হয় আমাদের আইডিটাতে ব্যাক হয়ে আসবে। জাস্ট অল্প একটু ওয়েটিং করতে হবে। তো এখানে কিন্তু অল্প একটু প্রসেসিং নেবে। প্রসেসিং নেওয়া হওয়ার পর বন্ধুরা আমাদের পাসওয়ার্ডটা কিন্তু চেঞ্জ হয়ে গেছে। তো এরকম করে মূলত আপনাদের ছিল ফেসবুক অ্যাকাউন্ট হোক বা আইডি হোক তার পাসওয়ার্ডটা চেঞ্জ করার উপায়। জাস্ট আপনাদের 2 মিনিট আপনি কিন্তু তার আপনি পাসওয়ার্ডটা এরকম করে চেঞ্জ করতে পারবেন। যে ভিডিওটা একটু হেল্পফুল মানে ভিডিওটাকে লাইক করে চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনটা অন করে পাশে দেখবেন। আর ভিডিওটা কেমন লাগলো আপনারা কমেন্ট সেকশন।